নমস্কার চাষি ভাই, আজকে আমরা এই ভিডিওর মধ্যে আলোচনা করব পশ্চিমবঙ্গের সমগ্র এলাকা জুড়ে আজকে আলুর বাজার কি যাচ্ছে, পোখরাজ, চন্দ্রমুখী, জ্যোতি, কলম্বো, হিমালিনী আলুর, এবং সাথে উত্তরবঙ্গের হল্যান্ড আলুর কি দাম যাচ্ছে সেটা তো আলোচনা করব। আর আপনাকে আগাম প্রেডিকশন দেবো যে আলুর এবছর বা আলুর যেই আগামী দিনে কি বাজার যেতে চলেছে বা কেমন পরিস্থিতি হবে বা আলুর মাঠে কীরকম ফলন যাচ্ছে, এটার আপনাকে একটা কিন্তু আন্দাজ দেবো, যাতে আপনি কিন্তু একটা আন্দাজ করতেই পারবেন যে আলুর কীরকম এবছর কিন্তু মার্কেট হতে পারে। আসুন ভিডিওটা শুরু করি। যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে সাবস্ক্রাইব করবেন। এরকমই ভিডিও কিন্তু রেগুলার দেখার জন্য, এরকমই আলুর আপডেট, আলুর পরিচর্যা, ধানের পরিচর্যা, বিভিন্ন ধরনের সমস্যার সমাধানের জন্য আমাদেরকে ফলো করবেন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওগুলো ভালো লাগলে চাষি বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন, ভিডিও লাইক করে তবেই যাবেন। আসুন ভিডিওটা শুরু করি। আপনারা কিন্তু ধৈর্য ধরে দেখবেন, বুঝবেন, দামটা জানবেন এবং আমি কি বলতে চাইছি, আমি কি প্রেডিকশন দিচ্ছি সেটা জানবেন। চাষি বন্ধু, আজকের দিনে কিন্তু আমাদের বর্ধমান জেলার বেলকাশ এলাকা, মানে আমি যেখানে বসবাস করি আমার এলাকায় আজকের দিনে পোখরাজ আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো কুড়ি টাকা চাষি ভাইয়ের জন্য, এবং পঞ্চাশ কেজির বস্তা হিসাবে কিন্তু ব্যবসাদার চাষির কাছ থেকে কিনছে। এই আলুটাই কিন্তু এই পঞ্চাশ কেজির বস্তা হিসাবে যখন পয়েন্ট লোডে যাচ্ছে, সেই পয়েন্ট লোডে দামটা যাচ্ছে তিনশো ষাট টাকা থেকে তিনশো সত্তর টাকার মধ্যে। চাষি ভাই সেখানে হাতে পাচ্ছেন কিন্তু তিনশো কুড়ি টাকা, বুঝতে পারলেন? এরপরে হচ্ছে আমাদের এলাকায় আজকে কিছু কিছু কিন্তু জ্যোতি আলু উঠছে, জ্যোতি আলু চাষিরা ভাঙছেন এবং যারা বিক্রি করছেন তারা কিন্তু আজকের দিনে জ্যোতি আলুটা বিক্রি করছেন সেটা হচ্ছে চারশো টাকা দামে। চারশো টাকা কোনো যদি কোয়ালিটি খারাপ হয় বা হয়তো আলুটা ছোট রয়েছে সেক্ষেত্রে তিনশো আশি টাকা, আলু যদি সুপার কোয়ালিটির হয় সেক্ষেত্রে চারশো দশ বা চারশো কুড়ি টাকাতেও কিন্তু আলুটা যাচ্ছে। তবে গড় পড়তে আপনি আমি আপনাকে যে দামটা বলছি সেটা হচ্ছে চারশো টাকা। আজকের দিনে চাষি ভাই আমার এখানে কিন্তু হিমালিনী যে আলুটা, সেই হিমালিনী যারা তুলেছেন এবং বিক্রি করছেন তাদের দাম কিন্তু এই যে জ্যোতির দাম সেই একই দামে বেরিয়ে যাচ্ছে আলুটা, মানে চারশো কুড়ি টাকা, ম্যাক্সিমাম হয়তো চারশো তিরিশ টাকা এই দামে হিমালিনী আলুটা কিন্তু বেরোচ্ছে। আমার এলাকায় আজকে কিন্তু কলম্ব আলু, বেলকাশ, বর্ধমানের বেলকাশ এলাকায় কিন্তু কলম্ব আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে চাষি ভাই চারশো আশি টাকা চাষি ভাইয়ের হাতে কিন্তু দিচ্ছে ব্যবসাদার, এবং যেটা পয়েন্ট লোড হচ্ছে সেটা কিন্তু পাঁচশো তিরিশ টাকা থেকে পাঁচশো চল্লিশ টাকা, এটা কিন্তু ব্যবসাদার পয়েন্ট লোডে আলুটাকে পাঠাচ্ছেন। তো এই হচ্ছে আমার এলাকার আজকে বিভিন্ন আলুর দাম। চন্দ্রমুখী আলু যেহেতু উঠছে না, মানে কোনো চাষি ভাই বিক্রি করছেন না, সমস্তটাই কিন্তু তার ম্যাক্সিমামটা হচ্ছে স্টোরজাত করবেন, সেই জন্য দামটা কিন্তু আমার এখানে এখনও অবধি চন্দ্রমুখী আলুর ফোরকাস্ট কিন্তু হয়নি। আমার এলাকায় বিভিন্ন জায়গায় কিন্তু স্টোর যেগুলো রয়েছে, দামোদর, সতীমা স্টোর, এই সমস্তটা কিন্তু খুলে দিয়েছে। আজকে হচ্ছে সেকেন্ড মার্চ এবং কালকেই কিন্তু বেশিরভাগ স্টোর খুলে দিয়েছে। সতীমা স্টোর আমাদের এখানে কিন্তু এক সপ্তাহ আগেই আলু নিতে শুরু করেছিল। তাই আলু, জ্যোতি আলু আমাদের এখানে কিন্তু জোর কদমে ভাঙা চলছে, সেহেতু আমার এখানে কিন্তু জ্যোতি আলুর দাম সামান্য হলেও কিছুটা কম রয়েছে। যখনই আলুর লোডিং দেখা যাবে যে ভালো হচ্ছে না, স্টোর ভর্তি হচ্ছে না, যে ক্যাপাসিটি সেটা কমপ্লিট হচ্ছে না, তখনই কিন্তু আলুর দাম ধিকি ধিকি করে বাড়বে, এটা আমি আশা করছি।
চাষি ভাই, আজকের দিনে আমাদের বর্ধমান জেলার যে জামালপুর এলাকা রয়েছে সেই জামালপুরে পোখরাজ আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা। জ্যোতি আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে চারশো কুড়ি টাকা। এই সমস্তটা কিন্তু পঞ্চাশ কেজির বস্তা হিসাবে চাষি ভাই মাঠে হাতে পাচ্ছেন। এবং পয়েন্ট লোড যেটা হচ্ছে সেটা হচ্ছে পোখরাজ আলুর জন্য চারশো টাকা এবং যেটা হচ্ছে জ্যোতি আলুর জন্য সেটা সাড়ে চারশো টাকা পয়েন্ট লোড কিন্তু হচ্ছে। সেই জামালপুরে একটা যে আলু ওঠে সেটা হচ্ছে কলম্ব আলুর কিছুটা পরিমাণ চাষ হয়েছে, সেই কলম্ব আলুর দাম রয়েছে চারশো আশি টাকা এবং কিছু ক্ষেত্রে কিন্তু চারশো নব্বই থেকে পাঁচশো টাকার মধ্যেও রয়েছে। তো এই হচ্ছে আমার এলাকা মানে বর্ধমান জেলার খবর, যেটা আমার এখানে দাম যাচ্ছে আমি আপনাদেরকে জানালাম। এরপরে হচ্ছে উত্তরবঙ্গের কিছু জেলা বা দক্ষিণবঙ্গের বিশেষ কিছু জেলা যেখানে আলুর চাষ বেশি হয় সেখানের দাম কি যাচ্ছে সেটা আপনাদের সঙ্গে আলোচনা করব। চাষি ভাই, আজকের দিনে কিন্তু আমাদের যে বাঁকুড়া জেলা সেই বাঁকুড়া জেলার বিভিন্ন এলাকা যেমন হচ্ছে জয়রামবাটি, সেই সমস্ত সোনামুখী রয়েছে, এই জায়গাগুলোতে কিন্তু আজকের দিনে পোখরাজ আলুর দাম যাচ্ছে তিনশো তিরিশ টাকা মতো এবং পয়েন্ট লোড হচ্ছে তিনশো ষাট টাকা মতো। তো এই হচ্ছে পঞ্চাশ কেজির বস্তার দাম যেটা চাষি ভাই হাতে পাচ্ছেন। এছাড়াও এই এলাকাগুলিতেই কিন্তু জ্যোতি আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো আশি টাকা বস্তা পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। এবং এছাড়াও কিন্তু যে হিমালিনী বা কলম্ব আলু রয়েছে সেই আলুর দাম কিন্তু আমাদের বর্ধমানে যেমনটা বললাম সেই একই কিন্তু রয়েছে। আচ্ছা, এরপরে হচ্ছে নদিয়া জেলার বিভিন্ন এলাকা। নদিয়া জেলায় কিন্তু অনেকেই জানতে চাইছেন দামটা। তো নদিয়া জেলায় যে পোখরাজ আলু তার দাম যাচ্ছে কিন্তু তিনশো চল্লিশ টাকা, মানে চাষি ভাইয়ের জন্য পঞ্চাশ কেজির বস্তা হিসাবে। এবং জ্যোতি আলুর যে দাম যাচ্ছে সেটা হচ্ছে তিনশো নব্বই টাকা থেকে চারশো টাকার মধ্যে চাষি ভাই হাতে পাচ্ছেন মাঠেতে। এটা গড় আলুটার কথা বলছি, মানে হচ্ছে ছোট বালি ক্যাঁট যেটা বলে ক্যাঁটি আলু, ছোট একটা ছোট দানাটা, সেটা বাদ দিয়ে বাকি সমস্ত আলুটা ফাটা দাগি এগুলো বাদ দিয়ে বাকি যে আলুটা সেটা নিয়ে যে বস্তাটা হচ্ছে সেটার দাম কিন্তু আমি আপনাদেরকে বলছি। যদি আপনি ক্যাঁটি আলু ফাটা এগুলো ভরে দেন সেক্ষেত্রে আলুর দাম দেখা যাবে কিন্তু পঞ্চাশ টাকা এখান থেকে আপনাকে কমিয়ে নিয়ে যেতে হবে, তবেই ওই আলুটা কিন্তু একসাথে বেরিয়ে যাবে। আর আজকের দিনে উত্তরবঙ্গের হল্যান্ড আলু যেটা তার দাম যাচ্ছে সেটা হচ্ছে চাষি ভাইয়ের জন্য মাঠেতে ছশো টাকা এবং যেটা পয়েন্ট লোড হচ্ছে সেটা হচ্ছে ছশো আশি থেকে সাতশো টাকার মধ্যে। এই হল্যান্ড হচ্ছে লাল যে হল্যান্ড আলু তার দাম কিন্তু আমি চাষি ভাইয়ের জন্য মাঠেতে যে দামটা যাচ্ছে সেটা বলছি। উত্তরবঙ্গের বিভিন্ন এলাকায় আজকের দিনে কিন্তু যেমন হচ্ছে জলপাইগুড়ি, কোচবিহার, আপনার এই জায়গাগুলোতে যে আলুটা চাষ হয় সেখানে কিন্তু আলুর দাম আজকে মোটামুটি ভালো রয়েছে, আলুর টান ভালো রয়েছে। সেহেতু আজকের দিনে পোখরাজ আলুটা ওখানে তিনশো পঞ্চাশ টাকায় বিক্রি হচ্ছে, চাষি ভাইয়ের জন্য হাতে মাঠে পাচ্ছেন, এবং যেটা জ্যোতি আলু তার জন্য কিন্তু চারশো কুড়ি টাকা হাতে পাচ্ছেন। তো এই হচ্ছে উত্তরবঙ্গের দাম। এরপরে হচ্ছে দক্ষিণবঙ্গের আমাদের দিনাজপুর বা পশ্চিম মেদিনীপুর এই এলাকাগুলিতে আলুর যে ফলন সেটা যারা জ্যাটো করে লাগিয়েছেন, মানে আগাম যেটা লাগিয়েছে যারা, তাদের ফলন তো হয়ে গেছে, কিন্তু যারা একটু লেট করে বা নাবি আলু লাগিয়েছে তাদের বেশিরভাগ চাষির মতে কিন্তু আলুর ফলন এই বছর মানে চার বস্তা কাঠায় কিন্তু পার করা মুশকিল হবে, কারণ যেহেতু জল হয়ে গেছে প্রচণ্ড পরিমাণে, আলু অনেক বেরিয়ে গেছে ছোটো আলুটা, সেহেতু সেগুলো তো সবুজ হয়ে যাবে, বাদ হয়ে যাবে। এছাড়াও যে আলুগুলো রয়েছে মাটিতে অনেক আলু কিন্তু পচে গেছে, যাদের গাছ কিন্তু কাঁচা আছে বেশিরভাগ গাছে গলা ধসা বা ডাঁটা পচা রোগ লেগে গেছে, সেহেতু প্রচণ্ড ক্ষয়ক্ষতি হয়েছে। বাঁকুড়ার বিভিন্ন এলাকায় কিন্তু ডিভিসির জলে মানে বিঘার পর বিঘা, শশ বিঘা জমি কিন্তু জলের তলায় গেছে। সেই কারণে আলুর কিন্তু পরিস্থিতি খুব খারাপ চারিদিকেই। ব্যবসাদাররা দামের ফোরকাস্ট খুব একটা ভালোভাবে কিন্তু করছে না। আমার এলাকাতেও ব্যবসাদারদেরকে দাম জিজ্ঞেস করতে গেলে একটাই কথা তাদের মুখে, সেটা হচ্ছে আলুর দাম কিন্তু এক দুই দিন পরে বলা যাবে, কারণ এখন আলুর দাম বলা যাবে না, এটাই হচ্ছে তাদের কথা। এবং সঠিকভাবে দাম কিন্তু কেউ ফোরকাস্ট করছে না। আমি আশা করছি যে যে পরিমাণ ক্রাইসিস রয়েছে আলুর এবং যে পরিমাণ কম ফলন হবে, যেহেতু নাবি আলুটা খুব একটা ভালো হবে না, সেহেতু আমার মনে হচ্ছে আলুর দাম কিন্তু এবছর স্টোরে বা যারা মজুত করে রাখবেন তাদের জন্য বেশ ভালো, তারা মুনাফা এবারও করতে পারবেন। সরকার আমাদের এখানে কিন্তু সাড়ে চারশো টাকায় আলু কিনছে। যে এলাকায় কিন্তু আলুর মানে সরকারিভাবে আলু কেনার প্রথা শুরু হয়ে গেছে বা আলু কেনা শুরু হয়ে গেছে, সেখানে আপনারা সাড়ে চারশো টাকা জ্যোতি আলুর জন্য পেয়ে যাবেন বস্তা পিছু। এবং এই দামটা আমার মনে হয় ব্যবসাদারদের থেকে আরও পঞ্চাশ টাকা বেশি হচ্ছে, সেহেতু সরকারকে ওই দামে আলুটা দেওয়া কিন্তু মানে বুদ্ধিমানের কাজ হবে। যারা মজুত করতে চাইছেন তারা তো করবেন, যারা বিক্রি করতে চাইছেন তারা কিন্তু চারশো পঞ্চাশ টাকা দামে সরকারিভাবে আলুটা বিক্রি করতে পারেন। অনেক জায়গায় কিন্তু এই বিক্রি মানে এই যে কেনাটা সরকারিভাবে যে কেনা আলুটা যে কিনবে সেটা কিন্তু চালু হয়নি, অনেক জায়গায় হবেও না, অনেক জায়গায় যেখানে যেখানে হচ্ছে সেখানে কিন্তু আপনারা দিতে পারেন। আচ্ছা, আজকের দিনে মেদিনীপুরের সাইডে বা হচ্ছে দিনাজপুরের সাইডে আলুর দাম যেটা যাচ্ছে সেটা হচ্ছে পোখরাজের জন্য মোটামুটি তিনশো তিরিশ টাকা এবং জ্যোতি আলুটার জন্য কিন্তু তিনশো আশি টাকা দাম যাচ্ছে। এখানেও কিন্তু ওই কলম্ব আলু পাঁচশো টাকা দামে বিক্রি হচ্ছে, চাষি ভাই হাতে পাচ্ছেন এবং পয়েন্ট লোড হচ্ছে সেটা হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। তাই কলম্ব আলুর দাম এখন সবচেয়ে বেশ ভালো রয়েছে আমি মনে করছি। কলম্ব আলু যেহেতু এবছর মানে বীজ প্রচুর পরিমাণে ক্রাইসিস ছিল, আমি কলম্বো লাগাবো ভেবেছিলাম কিন্তু বীজ পাইনি, সেহেতু যা বুঝলাম যে কলম্ব আলুর চাষটা তুলনামূলক বিভিন্ন এলাকায়, যেমন আমার এলাকায় কলম্ব আলুর চাষ একদমই কম হয়েছে, মানে বীজ পাওয়াই যায়নি, এত ক্রাইসিস ছিল বীজের, সেহেতু আমার এখানে কিন্তু কলম্ব আলু ব্যাপক দাম রয়েছে পাঁচশো টাকার কাছাকাছি। এছাড়াও মেদিনীপুর বা হচ্ছে যে এলাকাগুলিতে মেদিনীপুরের বা আপনার দিনাজপুরের যে এলাকাগুলিতে কলম্বো চাষ হয়েছে সেখানে কিন্তু বেশ ভালো দাম রয়েছে, সেখানেও কিন্তু ফলন মোটামুটি কলম্ব আলুর জন্য একশো বস্তা বিঘা পিছু পেরিয়ে গেছে। আমার এলাকায় কিন্তু জ্যোতি আলু আমি তুলছি, আপনাদেরকে ফুটেজ দেখাচ্ছি, দেখুন কত সুন্দর সাইজ হয়েছে এবং কত ভালো ফলন হয়েছে। মোটামুটি এই আলুটা আমি আশা করছি যে একশো কুড়ি বস্তা পেরিয়ে যাবে চল্লিশ শতক বিঘার জন্য। এবং এই আলুটা আমার এখানে কিন্তু সবচেয়ে মানে বেস্ট কোয়ালিটি মনে করা হয় এবং বেস্ট ফলন মনে করা হয়। আমার এখানে এই জমিগুলো যেহেতু বালি জমি এবং একটু বালি গোছের জমি, আলু আলু কিন্তু এখানে বেশ ভালো প্রমাণ মানেরই হয়েছে, খারাপ বলবো না, এবং ফলনটা আমি খারাপ বলবো না। যেহেতু নাবি আলু ছিল না, আমার জ্যাটো আলু ছিল, এবং নাবি আলু যারা লাগিয়েছে তাদের কিন্তু বেশিরভাগ জনের মতে গলা ধসা লেগেছে বা তাদের ফলন অনেক কম হবে। অনেকে মনে করছেন যে জল হওয়ার জন্য যে কাঁচা গাছটা ছিল তার আলুটা বেড়ে যাবে বা বড় হয়ে যাবে, কিন্তু জল হওয়ার জন্য যেটুকুই বাড়বে তার থেকে বেশি কিন্তু ক্ষতি হবে বেশিরভাগ চাষির জন্য।
আজকের মতো এটুকুই ছিল ভিডিওর মধ্যে। আমি আশা করবো ভিডিওটা আপনাদেরকে কিছু ইনফরমেশন ছিল যেগুলো দিলাম, আপনাদের সেগুলো কাজে লাগবে বা আপনারা জিনিসগুলো জানলেন। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর চাষি বন্ধুদের মাঝে ভিডিওগুলোকে বেশি বেশি করে শেয়ার করবেন। দেখা হবে পরের ভিডিও।